আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ী শিবিরের সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি ভিপি পদে বিপুল ব্যবধানে জয় পেয়েছেন শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী আবু সাদিক কায়েম। তিনি পেয়েছেন 14,042 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,708 ভোট। এরপর জানাবো, ডাকসুর কোনো পদ নিয়ে নেগোসিয়েশন করার অধিকার কারণেই বললেন শিবিরের সভাপতি। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত ভোট প্রদানের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর কোনো পদ নিয়ে নেগোসিয়েশন করার অধিকার কারণেই বলে জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। এদিকে বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে আমাদের পথ দেখিয়েছে বললেন SM Farhad. Dhaka বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে আমাদের পথ দেখিয়েছে, এবারও তার ব্যতিক্রম হয়নি। তারা রাত জেগে ভোট কেন্দ্রগুলো পাহারা দিয়েছে যাতে করে কোনো কারচুপি না হয়। তিনি আরও বলেছেন, তাদেরকে মন থেকে অনেক বেশি ধন্যবাদ। জানাবো, নেতাকর্মীদের শান্ত থাকার কড়া নির্দেশ জামাত ইসলামের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে উত্তেজনা যখন চরমে, কিন্তু নেতাকর্মীদের কড়া নির্দেশ দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি বলেছেন, আমরা বিজয়ী হয়েছি, ফলাফল যাই হোক হয়েছে, বিজয় হলেও কোনো ধরনের স্লোগান বা মিছিল দেওয়া যাবে না। আমাদের কেন্দ্র থেকে এটি সুস্পষ্ট বার্তা। এবং সর্বশেষ জানাবো, নেপালের নিয়ন্ত্রণ নিল সেনাবাহিনী। নেপালে চলমান বিক্ষোভ ও সহিংস পরিস্থিতির মধ্যে সেনাবাহিনী কঠোর অবস্থান নিয়েছে। সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, যদি সহিংস কর্মকাণ্ড, লুটপাট ও অগ্নিসংযোগ অব্যাহত থাকে তবে রাত 10টায় স্থানীয় সময় থেকে সেনা সদস্যরা সবকিছুর নিয়ন্ত্রণ নেবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে বাধ্য হবে সেনাবাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ী শিবিরের সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি ভিপি পদে বিপুল ব্যবধানে জয় পেয়েছেন শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী আবু সাদিক কায়েম। তিনি পেয়েছেন 14,042 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,708 ভোট। বুধবার 10 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। তৃতীয় সর্বোচ্চ 3,389 ভোট পেয়ে স্বতন্ত্র জোটের প্রার্থী উমামা ফাতেমা, স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন 3,884 ভোট। জিএস পদে ছাত্র শিবির নেতা SM Farhad 10,794 vote পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানবীর বারী হামিম পেয়েছে 5,283 ভোট। এছাড়াও প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন 4,949 ভোট, যিনি বিএনপি থেকে সমর্থিত প্যানেলের সদস্য। এজিএস পদে শিবিরের নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান 11,772 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানবীর আল হাদি মায়েদ পেয়েছেন 5,064 ভোট। বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদের এজিএস প্রার্থী আশরেফা খাতুন পেয়েছেন 900 ভোট। তিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। ডাকসু নির্বাচনে মোট ৮টি কেন্দ্রে ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে। সব ভোট কেন্দ্রে মোট 18টি হলের শিক্ষার্থীরা ভোট দিয়েছেন। ডাকসুর কোনো পদ নিয়ে নেগোসিয়েশন করার অধিকার কারণেই বললেন শিবিরের সভাপতি। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত ভোট প্রদানের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কোনো পদ নিয়ে নেগোসিয়েশন করার কোনো অধিকার কারণেই বলে জানিয়েছেন Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। মঙ্গলবার 9 সেপ্টেম্বর দিবাগত রাত 1:30টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই কথা বলেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো রাজনৈতিক দল, মন্ত্রীপাড়ার কোনো উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টা কারো অধিকার নেই। এই ম্যান্ডেট কেবলই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের, কেউ বিভ্রান্ত হবেন না। শিক্ষার্থীরা তাদের জয় নিশ্চিত করেই ফিরবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা যেভাবে ভোট দিয়েছে তারা সেভাবে কেন্দ্র পাহারা দিয়েছে। তাদের জয় ছিনিয়ে নিতে পারবে না কোনো দুর্নীতিবাজ চক্র। যারা দেশজুড়ে চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি করেছে তাদেরকে এদেশের মানুষ আগেই বয়কট করেছে। তারা কখনো চাইলে শেখ হাসিনার মতো আর রাজনীতিতে ফেরত আসতে পারবে না। তারা যে স্বৈরাচারী কায়দায় নতুন করে ক্ষমতা দখল করতে চায় সেটা এদেশের মানুষের কাছে পরিষ্কার। সুতরাং চাইলেই কেউ এই ধরনের কোনো কর্মকাণ্ড করতে পারবে না। যে ধরনের কর্মকাণ্ড তারা করতে চায় এটা কখনোই মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন তারা। এই ধরনের কর্মকাণ্ড আমরা অতীতে দেখেছি, আর ভবিষ্যতে Bangladesh এর শিক্ষকদের ধমকানো রাজনীতি করতে দেয়া হবে না।
বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে আমাদের পথ দেখিয়েছেন বললেন ফরহাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থীরা প্রতিটি সংকটে আমাদের পথ দেখিয়েছে, এবারেও তারা ব্যতিক্রম কোনো কিছু করেনি ইনশাল্লাহ। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে কথা বলেছেন এস.এম. ফরহাদ। তিনি প্রাণের ডাকসুকে যারা রাজনৈতিক দলের হাতিয়ারে পরিণত করার জন্য মব তৈরি করছেন, শিক্ষকদের হুমকি দিচ্ছেন, কেন্দ্রে কেন্দ্রে গিয়ে ভয় দেখাচ্ছেন, আপনাদের অপচেষ্টাকে ব্যর্থ করে দেওয়ার জন্য ছাত্রী বোনেরা এত রাতেও কেন্দ্র পাহারা দিচ্ছে। তিনি আরও বলেন, স্বপ্নের এই ক্যাম্পাসকে গড়তে বোনেরা এভাবেই নেমে আসবেন। দিন শেষে বিজয় শিক্ষার্থীদেরই হয়েছে ইনশাল্লাহ। এ বিজয় আল্লাহ পাক নির্ধারিত বিজয়। এই বিজয়ের মাধ্যমে এদেশের সাধারণ জনগণ তারা তাদের মতামত জানিয়ে দিয়েছে। দেশে ভবিষ্যতে কারা রাজনীতি করতে পারবে, কারা পারবে না, সেটা Bangladesh এর জনগণ দেখিয়ে দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনগণ দেখিয়ে দিয়েছে। তারা যেভাবে পেরেছে সেভাবেই আমাদের সহায়তা করেছে। তারা ভোটের মাধ্যমে আমাদেরকে আবার ব্যালট বাক্স পাহারা দিয়েও আমাদেরকে সহায়তা করেছে। আল্লাহ পাকের ইচ্ছায় আমরা এই বিজয় অর্জন করেছি। এই বিজয় আমাদের একার বিজয় নয়, এই বিজয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ছাত্রছাত্রীদের বিজয়। এই বিজয়ের মাধ্যমে একরাশ ফুলের শুভেচ্ছা জানিয়েছেন এস.এম. ফরহাদ। তিনি সবাইকে সঙ্গে নিয়ে আগামীতে ডাকসুর সমস্ত কিছু নির্ধারণ করবেন বলে জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ঘোষিত সময় দেশে একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনে সবাই উচ্ছ্বসিত। নেতাকর্মীদের শান্ত থাকার কড়া নির্দেশ জামাত ইসলামের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে উত্তেজনা যখন চরমে, কিন্তু নেতাকর্মীদের কড়া নির্দেশ দিয়েছে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি বলেন, ফলাফল যাই হোক, বিজয়ী হলেও কোনো ধরনের স্লোগান বা মিছিল করা যাবে না। মঙ্গলবার দিবাগত রাতে রাজধানী শাহবাগ এলাকায় অবস্থানরত নেতাকর্মীদের উদ্দেশ্যে দেলোয়ার হোসেন এই নির্দেশনা দিয়েছেন। দেলোয়ার হোসেন বলেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এখন পর্যন্ত এখানে সহাবস্থান করছেন, শান্তিপূর্ণ অবস্থান করছেন। ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। তবে বিজয়ী হলেও মিছিল করা যাবে না বা স্লোগান দেওয়া যাবে না। আমাদের কেন্দ্রীয় নির্দেশনা খুবই স্পষ্ট। ডাকসু নির্বাচন ঘিরে প্রতিদিনই নানা কেন্দ্র থেকে অনিয়ম ও কারচুপির অভিযোগ উঠেছে। বিভিন্ন প্রার্থী সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন, এজেন্ট ও পর্যবেক্ষকদের ভোট কেন্দ্রে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। একই সাথে বহিরাগতদের উপস্থিতি নিয়েও শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। Shamsunnahar Hall, ULAB school and college কেন্দ্রসহ একাধিক স্থানে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে অনিয়ম প্রতিরোধের ঘোষণা দিয়েছেন। এ অবস্থায় নেতাকর্মীদেরকে শান্ত থাকার নির্দেশ দিয়েছে Bangladesh জামাত ইসলাম।